এখানে উপস্থিত এলাকার ভাই, বোন, ভাতিজা, ভাইগনা যারা যারা আছেন, সবাইকে আমার সালাম। আজকে আমার ভাগ্য ভালা যে আপনারারে আমি দেখতাম পারতাছি। তা আমি ওইখানে থেকে দেখে খালি তারারে কইতাম, এরা কেডা কেডা আয়, তোমরা আমার দ্বারা ফাটাইও, আমি দেখিয়া যাতে মনে শান্তি পাই। তো আজকে নিজেই দেখলাম, সবাই কষ্ট করে আইছইন আপনারা। আমি ভাবছিলাম আজকে 100% বৃষ্টি হইব, কিন্তু আল্লাহর কি রহমত, এটার লাগি আমি সিস্টেমও করে রাখছিলাম যাতে বৃষ্টির মধ্যে আপনারা কষ্ট করে এখান হইতে না হয়। তো আপনারা, আমি যেগুলা কাজ করতেছি, আপনারা খুশি নি?
জি, জি, খুশি, খুশি।
আপনারা তো চাইন আমি আরো কিছু করি।
জি, জি।
তো যদি চাইন, তে আমার লাগি আপনারা দোয়া করইন নি?
জি, জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মন থেকে করইন নি?
জি, জি।
এখানে অনেক কথা আমি দেখছি, এরা ভাইয়ে কইয়া লাইছইন, এই সুমনও অনেক কথা কইয়া লাইছে। তো এখানে আপনারা যারা যারা আইছইন, আমি আপনারার লাগি নতুন একটা সিস্টেম চিন্তা করছি। সবাইরে সেলাই মেশিনের কাজ শিখাইমু এবং প্রত্যেকের ঘরে ঘরে একটা করে সেলাই মেশিন আমি পাঠাইমু।
আলহামদুলিল্লাহ।
কেরে পাঠাইমু? আপনারা ঘরের ভিতরে বইয়া বইয়া আপনারার হাজব্যান্ড এবং পরিবারের প্রতি আপনারা যাতে দুইটা টাকা ইনকাম করিয়া তারারে সহযোগিতা করতে পারেন, ওই উদ্দেশ্য লইয়া। তো এই উদ্দেশ্য আল্লাহ কবুল যদি করতেছেন, তো আপনারা আমার লাগি দোয়া করুন নি?
জি, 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 জি।
এখানেও আমি আজকে নিজ চোখে দেখলাম, ওই যে এরা যে পলিসি মেনটেন করে, টোকন দেয়, এটা এটা যা দেখলাম, আমি এখান থেকে খালি মনে মনে কইতাম যে এগুলার কি দরকার আছে নি? আজকে এখানে আমি দেখছি দরকার আছে।
জি, জি।
কারণ টোকন ছাড়া কেউ ঘরো, যারা যারা ঘরো থাকে, এরা মাংস খাইবার তৌফিক আছে, এরা কষ্ট করে এখানে আওয়ার দরকার নাই।
জি।
তইলে এরা যারা যারা মাংস খাওয়ার সুযোগ আছে, তারারে মাংস দেওয়া ঠিক নি?
না।
আমার পয়সাটা আমি এমন এক জায়গাত দিতাম, যে জায়গাত দিলে পরে আল্লাহ দেখুন যাতে আল্লাহ খুশি হই। আল্লাহরে খুশি এবং রাজি করার লাগি যদি আমি টাকা দেই, আমি পয়সা দেই, যারা যারা ঘরো ঘুমাই থাকার সমর্থ আছে, তারারে দেওয়াটা কি ঠিক হইব?
না।
আপনারা এখানে কষ্ট করে আইছইন, যারা যারা আইছইন, সবার প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা এবং সবাই আমার লাগি দোয়া করতেন।
জি।
আর এখানেও আরো যারা যারা আছে এলাকার মধ্যে কিছু যুবক ছেলেরা যারা যারা আছে, এরার লাগেও আমি নতুন একটা পরিকল্পনা করছি যে মিনিমাম কিছু কম্পিউটারের মধ্যে কিছু শিক্ষা দেওয়া, যেটাই দিয়া যদি কোনো সময় কোনো সরকারি কোনো অ্যাপ্লিকেশন বা কোনো কিছু তারা করতে চায়, এটার জন্য যত কারো কাছে গিয়া সাহায্যের হাত বাড়াইতে না হয়, এর জন্য আমি মিনিমাম চেষ্টা করবো এলাকার যুবক বেকার যারা যারা আছে এরারও একটা দিক লাগাইবা। তো আপনারা এখানে যারা যারা আছইন, আপনারা দেখছইন আমি 12টা ঘর বানাইয়া দিছি।
জি, জি।
দেখছইন তো সবাই?
জি, জি।
এখানে আরো অনেকেই আমারে আইয়া কইছইন যে আমার ঘরটাও ভাঙ্গাকে দেখেন, আমার ঘরটাও ভাঙ্গাকে দেখেন। কেরে কইছইন? আপনারা দেখতাছইন আমি এমনি এমনি দিতাছি। এই আপনারা আশা পাইছইন।
জি, জি।
আমি বাচ্চা থাকলে আপনারার আশাও বাচ্চা থাকবো, এটা আপনারা বিশ্বাস করইন নি আমারে?
জি, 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 জি।
তাইলে আমারে কেউ ডিস্টার্ব করেন না, কারণ অনেকে বাড়িত আইয়া চতুর্দিক দিয়ে আমি ঘর থেকে বাড়িতাম পারি না, সবাই খালি আমারে ধরে, "টেকা দেও, টেকা দেও।" তো এর আগে আমি একজনকে কইলাম, তোমরা যদি আমারে এইভাবে ধরো, তাইলে তো আমি যদি খুশি হইয়া না দেই, তে তো দেওয়ার কোনো দরকার নাই।
না, না।
আর যদি তোমরা এগুলা করো, তাইলে আমি দেশ ছেড়ে ভাগমু, আমি আর দেশো আইতাম না। তাইলে একজন দুইজনের কারণে সবাই বঞ্চিত হইব, এটা চাইননি কেউ?
জি না, জি না, জি না।
সবাই খালি আমার, আমি যদি যতই টাকা আমার কাছে থাক, আমার কোনো দেওয়ার ক্ষমতা আছে নি?
না।
যদি আল্লাহ না দেন?
জি, জি।
এই যে আপনারা আইতাছইন, বড় মন করছি, আল্লাহ এইভাবে দিতাছইন দেখে আমি পারতাছি। তো এর লাগি আপনারা যারা যেভাবে যে সময় আইবান, সুন্দরভাবে, এই যে দেখছইন অনেকেই কয়, এই যে সুমন, এরপরে একটু আগে আমি আরেকজনের মুখে শুনছি, আরো দুই তিনজনের সামনে কইছে বলে সুমনে দাদাগিরি করে। তো এই কথাগুলা খুবই খারাপ। এরা আপনারা এলাকার সন্তান, এরা আমারে সহযোগিতা যেভাবে করতেছে, যদি আরো কেউ এভাবে আমারে সহযোগিতা করে, তাহলে আমার দানের হাত আরো অনেক বড় হইব।
জি, জি।
এখন যদি আপনারা আমার কোমর ভাঙ্গা লাইন আর আমার সামনে যদি কইন বলে, "এ দাদাগিরি করে, এ দাদাগিরি করে", তাহলে আমার কিরম লাগবো? কারণ এরার লগে আমি সবসময় যোগাযোগ করি, এরা সবসময় এলাকার মানুষের কথাবার্তা আমার সাথে আলাপ করে। তো এখন যদি আমি একজনে কইতেছে ঘর বিলে ভাঙ্গা, আচ্ছা আমি বাঁশটা দেই, সিংলাইটা দেই, যতখান আমার সমর্থন আছে অতখান দেই।
জি, জি।
ঠিক আছে না নি?
জি।
তো আমি যদি কেউরে বাঁশদা ঘর দেওয়ার কথা কই, যদি তোমার দরকার হয়, তাইলে আমার বাঁশের ঘরও যদি তুমি নিতে চাও, তাইলে তুমি খুশি হইয়া যদি না নেও, তাইলে তোমার আমি বাঁশের ঘরও দিলাম কেন লাগিয়া?
জি, জি।
এটা কি 50-100 বছরের লাগিয়া গ্যারান্টি দিয়ে বানাইলি?
জি না।
মানুষের তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করলে হাত পাও দুখ পায়।
জি, জি।
তো এটার কারণে পিলারের এমদি এমদি তুরা ভাঙতো পারে। আপনারা জানি না জানেন কি না, শায়েস্তাগঞ্জ আমি শুনছি একটা রড ভিতরে দিয়া পিলার বানাইয়া মানষে ঘর বানায়। আমি যে পিলার গুলা দিতাছি, এটা আপনারা দেখছেন নি?
জি, জি।
তিনটা রড ঢুকাইয়া যাতে জিনিসটা মজবুত হয়, নিচের ফ্লোর সহ করে দেই, যাতে এই ঘরটা মিনিমাম 50 বছর মানুষ শান্তিতে থাকতে পারে। তো এখন যদি কেউ আইয়া আমারে কয়, যে কথা আমারে কইব, এই লোকে তো ওই কথা মানুষরেও কইব যে আমার ঘরটা ভাঙ্গা দিলাইছে, অমুকে আমারে রিক্সাটা ঠিক দিছে না। এই যে কথাগুলা, এগুলা হইল গিয়া বেসবরির মাত।
জি, জি।
বেসবরিরে আল্লাহ পছন্দ করেন না, এটা জানেন নি?
জি, জি, জি। জি।
তাইলে যদি এটা জানেন, তাইলে যে যতখান পাইছইন, অতখানের মতো সন্তুষ্ট থাকবা।
জি।
কারণ আমি চাইলেও পারতাম না সবাইরে খুশি রাখতাম।
জি না।
তো এখানের মধ্যে যার নসিবে যেটা আছে, হয়তো আমি একটা উসিল্লা হইছি, যতলা ঘর বানাইয়া দিছি, কোনো ঘর বানাইয়া দেওয়ার মালিক আমি না, মালিক একজন। তাইন আমার এই সামর্থ্য দিছইন, আমি আপনারারে লইয়া চিন্তা করছি।
জি, জি।
আপনারা জানেন আমি ই বাড়িত থাকছি, ই বাড়িত কাম করছি, আজকে আল্লাহ আমারে এই জায়গাত নিছইন দেখিয়া আমি এই জিনিসটা করতাম পারতাছি।
জি, জি।
তো যে জিনিসটা আমি করতাছি, এই জিনিসটা দেখিয়া আমি নিজেরই ভালা লাগতাছে, কারণ আপনারা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে আমার জিনিসগুলো গ্রহণ করতাছেন। এর লাগিয়া আমি আরো এটারে বড় আকারে ধারণ করতাছি, যাতে আর খালি এলাকা না, আমি কদিন আগেও কইছি যে আমি যদি বাচ্চা থাকি আমার এলাকার কোনো একটা ঘর আমি ভাঙ্গা থাকতে রাখতাম না, তাইলে আজকে আমি চাইলে সবাই দিতে পারতাম না।
জি না।
এটার লাগি সবাই কিতা করতে হইব? সবর করতে হইব, আল্লাহর কাছে দোয়া করতে হইব, যাতে বাচ্চারা আল্লাহ আমারে বাঁচাই রাখুন।
জি, জি।
তাইলে এগুলা যদি আপনারা করইন, তাইলে আমার মন বড় হয়। আমার মন যত বড় হইব, আমার হাত তত বড় হইব।
জি, জি, জি।
আমি আল্লাহর কাছে আমি চাইয়া নিছি, আল্লাহ এটা কবুল করছইন, আপনারা দেখছইন।
জি।
তাইলে এখানের মধ্যে যারা যারা আছইন, সবর করইন, ধৈর্য ধরইন, আমার লাগি দোয়া করইন। আমি যদি বাচ্চা থাকি, আপনারা রমজান মাসও আপনারা ঘরো খাবার যায়নি?
জি, জি।
ঈদ ছাড়া ওই শুরু, আমি এটা চাইছিলাম যে আগামী অক্টোবরে দেওয়ার কথা। আমি কই আমার ভাগ্য ভালা, এক উসিলায় মারে দেখতাম আইছি, ভাইয়াইন সবাই একখানো হইছি। তো কই বলে, "এই উসিলায় পরে না যে আমি এখনই দিলাই, আমি দেখি তোমরা কেমনে দেও।" তো আমি সব সময় আমার ভলান্টিয়ার যারা যারা এখানে আছে, এরার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমি দেই। আমি যদি তারার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, তারা যে আপনারার লাগিয়া গ্রামে গ্রামে আইতে আইতিয়া, এরা কি আমার কাছ থেকে কোনো টাকা নেয়? একদম নেয় না। এরা কিতা কইছে আমারে? এরা কইছে যে, "আঙ্কেল, ভাই, আপনি অর্থ দেন, সমর্থ আছে, আমরার অর্থ অতটুকু সমর্থ নাই, কিন্তু আমরারে সুযোগ দেন, আমরা সময় দেই।" কেউ কারো মাগনা সময় দেয়নি?
জি না, জি না, জি না।
হ্যাঁ, তো এরা যে কষ্ট করতেছে, এটা কার লাগিয়া করতেছে?
আমরার লাইগা।
আপনারা সবাই লাগিয়া করতেছে। এই কথাগুলা কেউ কোনো সময় কইবেন না। এরা খুব ভালা মানুষ, আমি এরারে বুঝছি, এরা সবাই লেখাপড়া করে। এই যে সৈয়দ আলী প্রত্যেকের ঘরে ঘরে গিয়া গিয়া এই যে কাজগুলা এরা করে, সবাই আপনারা এরার প্রতি কৃতজ্ঞতা জানাইতেন। এরারে যদি আপনারা উৎসাহ হারাইলেন, তাইলে এরা আমার মন ভেঙে গেলে টেলিফোন কইরা। তাইলে কেউ সবাই সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে খালি আমার লাগি দোয়া করবেন। আমরা সাত ভাই আছি কেন, সাত ভাইর লাগি দোয়া করবেন। আমার মা জীবিত আছইন, আমার মার সুস্থতার লাগি দোয়া করবেন। আমার বাবা মারা গেছইন, আমার বাবার কবর যাতে, কবরের মধ্যে যাতে আল্লাহ পুলসিরাত এবং জান্নাতের ফেরদৌস নসিব করুন, এটার জন্য সবাই দোয়া করবেন। আমার আরেকটা চাওয়া আছে, যদি আমারে আপনারা বালা পাইন, তাইলে আপনারা গ্রামের পাশে, এলাকার পাশে আমার বাবার কবর। আমি চাইবো আপনারা মাঝে মধ্যে আমার বাবার কবরটা আইয়া আইয়া জিয়ারত করতেন। তো আমার বাবার লাগি দোয়া করতেন, তে আমি মনে করবো আমার তাইলে আমি শান্তি পাইবো। এরা যখন আমারে কইবো যে গ্রামের মানুষ আমি দেখছি যে এই কাজ কাম দেখিয়া দেখিয়া এখন তারা এখন আইয়া আমার বাবার কবরও তারা জিয়ারত করে, তাইলে আমার হাত আরো অনেক বড় হয়ে যাবো গিয়া। তো আপনারা এইভাবে করবেন, সুন্দরভাবে চলবেন এবং যারা যারা এই কাজগুলা করে এরা বিরক্ত করবেন না। আর আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত, রোদের মধ্যে আপনারা আইয়া কষ্ট করছেন, এটার জন্য আমার নিজেরও খারাপ লাগতাছে। তবে কষ্ট করার দরকার পড়তো না যদি আপনারার এই সামর্থ্য আল্লাহ থাকতো। তো আমি দোয়া করি প্রতিটা মানুষের এইরকম সামর্থ্য দেউক, তারা ঘরও কিনা, ঘরের ভিতরে কিনা আইনা মাংস খাইবার তৌফিক দেউক, এই দোয়া আমি সবসময় আল্লাহর কাছে করি। যারা পারে না, এটা তারার লাগিয়া। তো আজকে এখানে যারা যারা টোকন লই আইছে, শুধু তারা পাইবো, কারণ যারা টোকন নেওয়ার লাগি আইছে না, যদি তারার কাছে টোকন না গিয়া থাকে, এটা হইলো গিয়া অন্য কথা। আর যারা যারা টোকন পাইয়া আইছে না, তারার মাংস পাইতো না। তো এটার মধ্যে আপনারা কিতা কইন, আমার মতামত ঠিক আছে নি?
ঠিক, ঠিক।
তাইলে আজকে এখানে আর কথাবার্তা না কইয়া কষ্ট করা আপনারা শোনার দরকার নাই, খালি সবার কাছে আমার একটাই আবদার, আমার লাগি দোয়া করবা।
ইনশাআল্লাহ।
জি, জি।
ওকে, আল্লাহ হাফেজ। সবাইকে আমার সালাম।
আসসালামু আলাইকুম।